আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। নিউ মিরপুর মটরস থেকে আমি জাকির আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আবারও আপনাদের সামনে আরেকটি গাড়ি নিয়ে হাজির হলাম। অনেক বড় একটা গাড়ি, খোলা গাড়ি, চোদ্দো ফিটের খোলা গাড়ি। যারা বড় গাড়ি খুঁজতেছেন এবং হচ্ছে খোলা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি। সাধারণত সিজনাল ফল ফ্রুটস থেকে শুরু করে বাসাবাড়ি থেকে শুরু করে যে কোনো কাজে এই খোলা গাড়ির চাহিদাগুলো অনেক বেশি। সুতরাং যারা হচ্ছে যে খোলা গাড়ি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই গাড়িটি পারফেক্ট হবে। এটা হচ্ছে গাড়ির বাম পাশের অংশটা। দর্শক, আপনারা বাম পাশের বডিটা দেখতেছেন, চমৎকার একটা বডি। এটা বাম পাশের অংশ, অরিজিনাল রং করা। এটা বাম পাশের চাকাটা এমআরএফের চাকা, একদম নতুন আছে চাকাটা। দর্শক, চেসিসটা একটু দেখেন, চেসিসের কন্ডিশন ভালো আছে, একদম নতুনের মতো আছে। এটা পেছনের চাকা, এই চাকাটা গাজী গাজী কোম্পানির চাকা, চাকার কন্ডিশন ভালো আছে, সাথে স্পেয়ার চাকাটা দেয়া আছে। দর্শক, এটা হচ্ছে পেছনের অংশ, কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। দর্শক, এটা হচ্ছে গাড়ির উপরের বডিটা। যেহেতু চোদ্দো ফিটের গাড়ি, স্পেস অনেক বেশি, বেশি মাল নিয়ে ট্রিপ দেওয়া যায়। দর্শক, এটা হচ্ছে ডান পাশের অংশ, বডিতে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দর্শক, বডিটা দেখেন, চ্যাসিসটা একটু দেখেন, চ্যাসিসের কন্ডিশন ভালো আছে, ফ্রেশ কন্ডিশন। শুধুমাত্র এই চাকাটা একটু প্রবলেম আছে, আদারওয়াইজ সবগুলো চাকা গাড়ির কন্ডিশন ভালো আছে। দর্শক, আপনাদের সুবিধার্থে একটু বলে দিলাম, এই গাড়ি এই চাকাটাতে একটু প্রবলেম আছে। দর্শক, এই যে এখানে চ্যাসিস নাম্বার দেয়া আছে, স্পষ্ট বোঝা যাচ্ছে মডেল নাম্বার সহ। এটা হচ্ছে ডান পাশের অংশটা।
এটা হচ্ছে ডান পাশের সামনের চাকাটা, একদম নতুন চাকা, এমআরএফের চাকা। দর্শক, কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি বোঝানোর জন্য। এছাড়া আপনারা কাছে আসবেন, দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এ যাবৎ যারা আমাদের কাছে আসছে, গাড়ির কন্ডিশন দেখছে, তাদের প্রত্যেকের কাছেই গাড়ি ভালো লাগছে। এটা হচ্ছে গাড়ির ডান পাশের অংশটা। গাড়িতে অ্যাক্সিডেন্টাল কোনো ইস্যু নাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দর্শক, আপনাদেরকে সামনের অংশে দেখাই, অরিজিনাল গ্লাস। দর্শক, এটা হচ্ছে সামনের অংশটা, জ্যাকের গাড়ি। এই গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ড এগারো তিরানব্বই একুশ সিরিয়ালের গাড়ি। দর্শক, অরিজিনাল গ্লাস, গ্লাসে কোনো ফাটা নাই, অ্যাক্সিডেন্টাল কোনো ইস্যু নাই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দর্শক, গাড়ির ভিতরটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে গাড়ির সিটগুলো, কন্ডিশন ভালো আছে। এটা হচ্ছে গাড়ির ড্যাশবোর্ডটা, আপনারা দেখতে পারতেছেন, ফ্রেশ কন্ডিশনে আছে। দর্শক, এটা হচ্ছে গাড়ির ইঞ্জিন। আপনারা কাছে এসে দেখবেন, তারপরেও আমি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। ফ্রেশ ইঞ্জিন, কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। আপনারা কাছে এসে দেখলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, কারণ আমরা যে গাড়িগুলো আপনাদেরকে দেই সাধারণত আমরা আমাদের বিজনেসের সুবাদে আপনাদেরকে ভালো গাড়িগুলো দেওয়ার চেষ্টা করি। ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন, আপনারা কাছে এসে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। দর্শক, এই গাড়ির মডেল হচ্ছে দুই হাজার বিশ এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একুশের চার মাস। চমৎকার এই গাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে ষোলো লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে, ষোলো লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।